কিশোর নৌজওয়ান নামাজ পড়ো আল্লাহকে চিনো ভাইয়া দিন শিখো অল্প হোক স্কুলে পড়ো মানা নাই কলেজে পড়ো মানা নাই যেখানেই পড়ো মানা নাই কিন্তু আল্লাহকে ভুইলো না নামাজকে ভুইলো না দুই রাকাত নামাজ ঠিক করো দশটা সুরা ঠিক করো অজু গোসল ঠিক করো নিজের ইমান আমল ঠিক করো কি বললে কি বিশ্বাস করলে কি করলে কুফরি হয় শিরিক হয় ইমান চলে যায় মুসলমানের পরিচয় থেকে বাদ হয়ে যায় এটা জানা দরকার বুঝা দরকার এটা শেখা দরকার শেখা দরকার এই জন্য আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার এই মাদ্রাসায় ইনশাআল্লাহ আগামী এই সামনের মাসের পাঁচ ছয় সাত এই তিন দিন মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার তিন দিন পনেরো থেকে তিরিশ বছর বয়সী তিরিশ বছরের নিচে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে কোনো ছাত্র সারা বাংলাদেশের যেই কোনো ছাত্র এই বয়সী হয় পড়ালেখা করছে অথবা আগে করছে এখন করে না এমন যে কোনো ছেলে আমার এই মাদ্রাসা ইনশাল্লাহ আমরা আয়োজন করছি তিন দিন ব্যাপী আমি নিজেও থাকব ওই তিন দিন মাহফিলে যাব না রাত দিন থেকে আমার সাথে প্রায় সাতাশ জন আলেম আছে আমার আমার মাদ্রাসার এগারো জন উস্তাদ মাদ্রাসা তখন বন্ধ থাকবে কিন্তু এগারো জন উস্তাদ মাদ্রাসায় থাকবে বিশ জন ছাত্র বড় করা হাফেজ তারা থাকবে এই জন হাফেজ ছাত্র থাকবে জন উস্তাদ থাকবে আর আমার সাথে কিছু আলেম আছে থাকবে সবাই মিলে ইনশাল্লাহ আমি নিজের সহ যে কয়জন ছেলে সারা বাংলাদেশ থেকে এই তিন দিনের জন্য আসবে এটা একটা কোর্স তরবিয়াতি কোর্স প্রশিক্ষণ কোর্স আমরা সেখানে তাদেরকে তিন দিন লাগাতার থাকতে হবে মঙ্গল বুধ বৃহস্পতিবার আমরা নিয়ত করছি যে নির্দিষ্ট কয়েকটি সুরার মশ করানো হবে নামাজকে প্র্যাকটিক্যাল একবারে ধরে ধরে শেখানো হবে সুরা কেরাত তাসাহু দুরুদ শরীফ দোয়ায়ে মাসুরা দোয়ায়ে কুনুত রুকু সেজদা এগুলোর তসবি সহ প্রয়োজনীয় মাস আলা মাসাইল শেখানো হবে অজু গোসল তায়াম্মুম সহ পাক পবিত্রতার জরুরি মাসাইল শেখানো হবে ইমান কুফর শিরিক ও নিফাক সম্পর্কে মৌলিক আলোচনা বলা হবে কিশোর যুব চরিত্র বিধ্বংসী গুণা ও তার প্রতিকার সম্পর্কে বিশদ আলোচনা করা হবে একজন কিশোর যুবকের চরিত্র নষ্ট হয় কি কি মন্দ অভ্যাসের কারণে সেগুলো আসলে কিছু বিষয় আছে এমন এই বয়সী ছেলেদেরকে আলগা যদি বলা যাইত আর ভালো হতো তা আপনাকে বয়স্ক মানুষের কারণে মাইক চারিদিকে চলার কারণে অনেক কথা বলা যায় না যে তোমার এই মন্দ অভ্যাসটা তোমার শারীরিক ক্ষতিও করে আখেরাতের ক্ষতিও করে এটা আমরা ইনশাল্লাহ ওইখানে পেশ করার চেষ্টা করব দৈনন্দিন কাজের সুন্নাত এবং মাসরুন দোয়া আলোচনা হবে জরুরি মাস আলা মাসাইল এবং প্রশ্নোত্তর ছেলেদের জিজ্ঞাসার উত্তর দেওয়া সেটাও করা হবে ইনশাআল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর তৃতীয় দিন বৃহস্পতিবার হুজুর জোহরের পরে বয়ান করবেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন মুরাদনগর বড় মাদ্রাসার তিনি আসবেন আমাদের প্রিয় ভাই মৌলানা বিন ইকবাল তিনি আসবেন ইউনুসি মসজিদের খতিব তিনি কথা বলবেন আমি একজন বড় ডাক্তার দাওয়াত দিছি কুমিল্লা শহরের ডাক্তার মাহবুব মুরশেদ ওনারে বলছি যে স্যার একটা ছেলে তার চরিত্র নষ্ট করলে তার শারীরিক ক্ষতিটা দুনিয়াতে কি হয় এটা আপনি বলবেন আমি তো আখরাতের টা বলি আমরা আপনি বলবেন তার দুনিয়াবি ক্ষতিটা কি তো স্যারও ইনশাল্লাহ আসবে ডাক্তার মাহবুব মুর্শেদ সাহেব এই আয়োজনটা কিশোর যুবকদের জন্য পাঁচ ছয় সাত আগস্ট রোজ মঙ্গলবার বুধবার বৃহস্পতি মানে ওই সময় আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে তো ছাত্র সব আমার মাদ্রাসায় প্রায় পাঁচশো ছাত্র তারা বাড়ি চলে যাবে উস্তাদরা নির্ধারিত কিছু উস্তাদ যারা এগুলো শেখাবে মানে আমার ইচ্ছা হলো পাঁচজন ছাত্র দশজন ছেলে ছেলে একত্রে গ্রুপ গ্রুপ করে তারা যেন রাতে দিনে শিখে আর মাঝে মাঝে বয়ান হবে নসিহত হবে দিক নির্দেশনা দেওয়া হবে এই জন্য এখানেও যত যুবক আছো ভাইয়া সারা বাংলাদেশ থেকে অনুমতি আছে যেখান থেকে আসুক যাদেরই সুযোগ হয় যাওয়ার চেষ্টা করো তিনটা দিন আল্লাহর জন্য একটু সময় দিলে আল্লাহ বরকত দিবে থাকা খাওয়া বাবদ কোনো কিছু লাগবে না কোনো ফি নাই ও ফি না আল্লাহর বহু বান্দা আছে যারা আম করে মহব্বত করে আল্লাহর দয়ায় দি দিব তিরিশের উপরে আমি বলছি আমার অনেক মহব্বতের মানুষ যারা তিরিশের উপরে বয়স করে হুজুর আমরা যাবো না আপনারা এটা এরা বাচ্চা ঘর খানা দানোর জন্য টাকা দিবেন আপনারা মাল দিবেন ওরা জান দিবে মানে জানে শরিক হইবে এই জন্য ইনশাল্লাহ এটা ব্যবস্থা হবে এই জন্য যারা উপস্থিত হবে তাদের ছেলেদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না সোমবার দিন সন্ধ্যায় চার তারিখ আসবে বৃহস্পতিবার দিন আসরের নামাজের ওয়াক্তে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে আমাদের মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার এদিক থেকে তো সহজ কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বিবারিয়া সিলেট রোডের দিকে আসলেই আপনার সাহেবের বাজার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমি এখানেও অনেক মিডিয়ার ছেলেরা আছে এই জন্য একটু ভাইঙ্গা বলছি ইনশাল্লাহ এদের এই প্রচারের বরকতেও সারা দেশে এটা পৌঁছবে পৌঁছেছে আল্লাহ তালা আমাদের সকলকে ভালো কাজের

বুদ্ধি বিবেচনা সুন্দর করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন আল্লাহ যারা বেঁচে আছি আমাদের কি মান আমল দান করেন তাকুয়া তোহার দান করেন হিম্মত ইস্তেকামার দান করেন জীবনটা সুন্দর করার কাজে লাগাবার তৌফিক দান করেন কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নামাজি বানিয়ে দেন নামাজি বানিয়ে দেন এদের চুল সুন্দর করে দেন এদের আখলাখ সুন্দর করে দেন এদের জীবন সুন্দর করে দেন আল্লাহ আপনি তৌফিক দেন আপনি চাইলে এরা পারবে মাওলা আল্লাহ আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন আল্লাহ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন ওলামায়ে কেরামকে হিম্মত ইস্তেকামাত দান করেন মাওলানা আবু তাহের সাহেবকে আল্লাহ আফিয়ত দান করেন তার এই স্বপ্নের মাদ্রাসা আজ এতটা দিন কষ্ট করে তিল তিল করে এই দারুল উলুম মাদ্রাসা দেবিদ্দার সাজিয়েছে আল্লাহ আপনি করে দেন আপনি কবুল করে নেন তার অবর্তমানে উপযুক্ত ব্যক্তির হাতে উপযুক্ত উত্তরাধিকার আল্লাহ তৈরি করে দিয়ে আল্লাহ মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন আল্লাহ এলাকাবাসীকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত ভালোবাসার মানুষে পরিণত করে দেন রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা সুবহান রাব্বিকা রাব্বিল আইসাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়াল